আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব অনলাইনে আপনি কিভাবে ভূমি সংক্রান্ত সেবা পাবেন। তো এ বিষয়ে জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যেহেতু বর্তমানে সবকিছুই আধুনিক হতে যাচ্ছে, সেই জন্য ভূমি সংক্রান্ত সেবাগুলো আধুনিকের পর্যায়ে চলে আসছে। তো আপনারা কিভাবে কোন ওয়েবসাইটে ভিজিট করলে আপনারা ভূমি সংক্রান্ত সেবাসমূহ অনলাইনে পাবেন সেটা নিয়ে আলোচনা করব। তো এখানে এই যে লিঙ্কটা, এটা যদি আপনারা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, এটা আপনারা কপি করে রাখবেন। এটা দিয়ে আপনারা চাইলে যে ভূমি তথ্য বাতায়ন এই ওয়েবসাইটটি রয়েছে, এখানে যদি আপনারা যান, এখানে আপনার এক ঠিকানায় সরকারি ভূমি সেবা, তো এখানে যে সমস্ত সেবা সমূহ পাবেন সেগুলো এখানে দেওয়া রয়েছে। মিউটেশন, মিউটেশন হচ্ছে নামজারি, জমা খারিজ বা জমা একত্রীকরণ। এটাতে এই ওয়েবসাইটটাতে গিয়ে আপনি চাইলে অনলাইনে আপনার সমস্ত ডকুমেন্ট সাবমিট করে আপনি ঘরে বসে চাইলে এই ওয়েবসাইট থেকে আপনারা চাইলে মিউটেশন করতে পারবেন। তো এখানে অনেক সময় সার্ভারের সমস্যা থাকে, তারপরে সময় মতো আপনি এগুলো করতে পারবেন। এরপর হচ্ছে ভূমি উন্নয়ন কর, অর্থাৎ খাজনা প্রদান। অনলাইনে চাইলে আপনারা খাজনা প্রদান করতে পারবেন। ভূমি রেকর্ড ও ম্যাপ, আপনার এলাকায় যে সমস্ত রেকর্ড সম্পাদন হয়েছে এগুলো যদি আপডেট হয়ে থাকে সেক্ষেত্রে অনলাইনে পেয়ে যাবেন। ভূমি অধিগ্রহণ ও হুকুম দখল, অর্থাৎ সরকারিভাবে বা কোনো কোম্পানি কর্তৃক আপনার সম্পত্তি যদি অধিগ্রহণ হয়ে থাকে সেক্ষেত্রে এই তথ্যাবলী এখানে পেয়ে যাবেন। ইজারা ও বন্দোবস্ত, অর্থাৎ খাস যে জমিগুলি রয়েছে সেগুলি ইজারা বন্দোবস্তের তথ্যগুলো এখানে পাবেন। ভূমি প্রশাসন ব্যবস্থাপনা, অর্থাৎ প্রশাসন ব্যবস্থাপনার যে সমস্ত তথ্যাবলী এগুলো এই ওয়েবসাইটে পেয়ে যাবেন, এখানে পেয়ে যাবেন। ভূমি রাজস্ব মামলা, অর্থাৎ ভূমি সংক্রান্ত যে সমস্ত মামলা রয়েছে সেগুলোর তথ্য এখানে পাবেন। ভূমির তথ্য ব্যাংক, অর্থাৎ ভূমি সংক্রান্ত যে সমস্ত লেনদেন ব্যাংক করতে হয়ে থাকে সেগুলো এখানে ইনফরমেশনগুলো পাবেন। তো এখানে একটা বিষয়, ভূমি রাজস্ব মামলা, এখানে ভূমি সংক্রান্ত যে সমস্ত মামলা রয়েছে সেগুলোর ধারাবাহিকতাভাবে আপনারা চাইলে এখান থেকে জানতে পারবেন কোন বিষয়ের জন্য কি ধরনের মামলা দায়ের করতে হবে সে বিষয়গুলো। তো এই ওয়েবসাইটটা একটা কাজের ওয়েবসাইট, অর্থাৎ সরকারি ওয়েবসাইট। এখান থেকে আমরা আপনারা চাইলে অনেক কিছু তথ্য পাবেন। তো মোটামুটি এটাই হচ্ছে আজকের বিষয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।